ফেরেশতারা যখন বলতে থাকবে, রব্বি কারীম বলে, ফেরেশতারা শুন, আমার বান্দা জাহান্নাম দেখে নাই, আমার বান্দা জান্নাত দেখে নাই, আমার বান্দা জাহান্নাম দেখে নাই, কিন্তু বান্দা কান্দে গো জান্নাত আর জাহান্নামের ভয়ে। ওয়াদা দিলাম সাক্ষী তাক ফেরেশতারা, আমার বান্দার চোখের পানি নাকের ডগায় আসার আগে আগে আমার বান্দার সমস্ত জিন্দেগির গুনাহ মাফ করে দিলাম। আল্লাহ কিন্তু ইমানদারকে ইমানের ওয়াজ করে গো, বেঈমানকে আল্লাহ ইমানের ওয়াজ করে না। সব জায়গায় দেখবেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু শব্দ আছে, এর দ্বারাই আল্লাহ ইমানদারকে ইমানের ওয়াজ করে, কোন বেঈমানকে আল্লাহ ওয়াজ করে না। তাহলে আমাদের যদি ইমানই থাকতো, আমরা যদি সবাই ইমানদার হতাম, তাহলে ইমানের ওয়াজ আমাদেরকে করা হতো না। আল্লাহ বলেন, বান্দারে, ইমান তো কালেমা পড়ে একবার আনছি, মুসলমানের কোন জন্ম নিলাম, মাঝে মধ্যে গুরু খাই, দাড়ি রাখি, টুপি দেই, এটাতেই যদি ইমান সীমাবদ্ধ থাকতো তাহলে এত রক্ত দেওয়ার প্রয়োজন ছিল না। কারণ আমাদের মধ্যে দাড়ি আছে, টুপি আছে, মুখে কালেমা আছে, মুসলমানের ঘরে জন্ম নিছি, দেখতে ইমানদার, কিন্তু বাস্তব হলো যদি ইমান মাপার কোনো থার্মোমিটার থাকতো, ইমান মাপার যদি কোনো যন্ত্র থাকতো, মেশিন থাকতো, তাহলে দেখতেন আমাদের ইমানের কৌটা জিরোতে গিয়া রইছে। আমাদের ইমান চলে গেছে, আমরা জানি না। ইমান কেমনে যায় সেটাও জানি না, ইমান কোন দরজা দিয়া বাহির হয় সেটাও জানি না। অথচ নিজের ইমানদার দাবি করে বসছি, আমাদের অনেকের ইমান নাই, আমরা সেটাও জানি না। এই জন্য সাবধান, কথা বলার সময় খুব সাবধান, কারণ অনেক কথার দ্বারা ইমান চলে যায়, আমরা বুঝি না। কিছুদিন আগে ফার্মেসিতে গেছি ওষুধ আনার জন্য। আমি গেছি ওষুধ আনতাম, আর একজন পাশে, সে দেখি বুকে আতা। তো ফার্মেসির ডাক্তারের জিগায় বুকের ব্যথা কমছে, তো কালকে ওষুধ না নিলে মরে গেলাম বলে ওষুধটা খাওয়ানে পাচ্ছি। এই যে কথা, এটা কিন্তু আপনারাও বলেন, সাধারণ মানুষে বলে, ওষুধটা না খাইলে মরে গেছিলাম না, কিন্তু ইমান চলে গেছে হইতে পারে না। বলুন, ওষুধে কি আপনাকে বাঁচাইছে না আল্লাহ? এই জন্য অনেক কথায় আমাদের ইমান চলে যায়। অনেক সময় দেখবেন মানুষ বলে, আমার সন্তানটা যদি বিদেশ না থাকতো তাহলে না খাইয়া মরতাম, এরম বলেনি? এই কথার দ্বারা ইমান চলে গেল রে, আমরা জানি না। কারণ এমন কিছু কথা আছে যে কথার দ্বারা ইমান চলে যায়। এই জন্য আল্লাহ বারবার ইমানদারকে ইমানের ওয়াজ করে, ইন্নাল্লাযীনা আমানু, এক নাম্বার ইমান আনতে হবে আমি আল্লাহর উপরে।
ইমানদার দাবি করি, কিন্তু আল্লাহ ছাড়া আবার অন্যের কাছেও চাই। চাওয়া চাওয়ির অভ্যাস আছে আপনার, আর বাগের হাটে নাই, কিন্তু আমার সিলেটে আর চট্টগ্রামে অভাব নাই। এরা যদি আল্লাহর কাছে না চাই মাজারে গিয়ে হয় বাবা সন্তান দেন, বলুন ইমান থাকবো? তাহলে ওই বিষয়গুলো একটু বোঝা দরকার, কোন কোন কারণে ইমান চলে যায়। কারণ সন্তান দেওয়ার মালিককে, সন্তান দেওয়ার মালিক আল্লাহ। কোন মানুষ যদি মাজারে গিয়া দরগায় গিয়া বলে বাবা গো সন্তান নাই সন্তান দেন, বাবাই তো সন্তান দিতে পারবেই না, কিন্তু ইমান হারাইলেন চিরদিনের জন্য। গেল একটা। দুই নাম্বার, অনেকে আল্লাহ ছাড়া যদি অন্য জায়গায় সেজদা দেয় ইমান থাকব? সেজদা কার জন্য? একমাত্র সেজদা হবে আল্লাহর জন্য। এই কপাল আল্লাহ ছাড়া কারো কাছে নত করা যাবে না। আল্লাহ ছাড়া কারো কাছে নত করলে ইমান চলে যাবে। আল্লাহ বলেন বান্দা শুন, এই কপাল আমি আল্লাহ বানাইছি একমাত্র আমারে কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য। বান্দা তোর গলার থেকে নিয়া পায়ের তলা পর্যন্ত আমি আল্লাহ বানাইছি ফেরেশতা দিয়া। বান্দা আমি আল্লাহ হাত লাগাই নাই, কিন্তু তোর মাথা বানাইছি আমি আল্লাহর কুদরতি হাত দিয়া। তাই সেজদা দিবি আমি আল্লাহ, আল্লাহ ছাড়া কারো কাছে সেজদা দিবি না। সাবধান, আল্লাহ ছাড়া কারো কাছে সেজদা দেওয়া যাবে না। একমাত্র গোলামি চলবে আল্লাহ, সেজদা চলবে আল্লাহ। চাইতে হলে চাইবো কার কাছে? আল্লাহর কাছে যাব। কোন বান্দার কাছে যাওয়া যাবে না, কোনো মাজারে চাওয়া যাবে না, কোনো দরগায় চাওয়া যাবে না, মানুষের কাছেও চাওয়া যাবে না। এই এগুলার মাধ্যমেই কথাগুলির দ্বারা ইমান কিন্তু চলে যায়, আমরা টেরও পাই না। এই জন্য আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু, এই ঈমান আনতে হবে আল্লাহর উপর। এক খুলনার বায়েরা, বাগেরহাটের বায়েরা, প্রতিটা কথা আপনি আমি দিলের কান লাগায় শুনব। ইমান এত দাম, এত দাম, এত দাম, এত দাম, ইমানের চেয়ে দাম আর কোনো কিছু নাই রে। ইমানটা বড় দামি জিনিস। আমাদের দেশে কিন্তু পাঁচ টাকার একটা চায়ের কাছে ইমান বিক্রি হয়ে যায়। বাস্তব না বাস্তব?
বুড়া বুড়ি আইলে পড়ে যে প্রার্থী চা খাওয়ায়, চা খাওয়ানোর পরে জিগায়, ভাই বুট কারে দিবেন? কয় আপনারই দিমু। চা আপনি খাওয়াইছেন, বুট তো আপনারই দেওয়া লাগে। কিছুক্ষণ পরে আবার লাঙ্গল মার্কায় ঢুকছে, ঢুইকা কয় বুট কারে দিবি? কয় এখনো সিদ্ধান্ত হয় নাই। এ যখন দুধ চা খাওয়াইছে, কয় বুট তো আপনারই দেওয়ান লাগে, কারণ দুধ চা আপনি খাওয়াইছেন, বুট তো আপনারই দিবি। কিছুক্ষণ পরে আনারস মার্কা ঢুকছে, ঢুইকা কয় বুট কারে দিবি? কো সিদ্ধান্ত হইছে না। কয় একটা কফি খাওয়া, কফি খাওয়ার পরে জিগায় বুট কারে দিবি? কয় বুট তো আপনারই দেওয়ান লাগে। বলুন বুট কয়টা দিল? কয়জন রে? বুট দিল তিনজন রে, কিন্তু বুট কিন্তু একটা। পাঁচ টাকা দিয়া চা খাইয়া ইমান বিক্রি করে দিল। এমন খারাপ মানুষ আমার জমিনে আছে। তাহলে আল্লাহ এই কারণে বলেন ইল্লাল্লাযীনা আমানু, এই ঈমান আনো, আমি আল্লাহর উপরে ঈমান আন। ঈমান না লইয়া ঈমান লইয়া যদি কবরে আস তাহলে বাইচা যাবি, ঈমান হারা হইয়া যদি কবরে আসো উপায় রাখবো না, উপায় রাখবো না। বান্দারে, আমি আল্লাহ এমন এক দয়ালু, ঈমান যদি থাকে আপনি আমার ঈমান যদি থাকে, ঈমান যদি থাকে, কথাটা আবারও মনোযোগ দিয়া শোনেন। যদি মনে করেন ঈমান আছে কিন্তু গুনাহও আছে, ঈমানদার দাবি করছি কিন্তু গুনাহ আছে, গুনাহ করতে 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 পাহাড় পরিমাণ করছি গো, গুনাহ করতে করতে সাগরের ফেনা পরিমাণ কইরা ফলাইছি। এত গুনাহ, এত গুনাহ, আল্লাহ বলেন এমন গুনাহ করছে বান্দা পাহাড় সমতুল্য গুনাহ, সাগরের ফেনা পরিমাণ গুনাহ। আল্লাহ কয় বান্দারে, গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ হয়, আর বান্দা যদি একটা সময় বুঝতে পারে আমি গুনাহ করে ফেলেছি, বেশি অন্যায় করে ফেলেছি, এই বান্দাটা যদি একটা পর্যায়ে গুনার উপরে লজ্জিত হয়ে যায়, বান্দা যদি গুনার উপরে লজ্জিত হয়ে যায়, গুনার উপরে লজ্জিত হইয়া নুজুলে রহমতের সময়, দোয়া কবুলের সময়, যেই সময়টাতে পশু পাখিরা ঘুমায়া যায়, মানুষ তার সন্তান নিয়ে ঘুমায়া যায়, গভীর রজনীতে নুজুলে রহমতের সময় এক ঠান্ডা পানি দিয়ে উযু করিয়া রব্বে কারীমের কুদরতি পায়ের সামনে দাঁড়াইয়া কোন বান্দা বান্দি যদি জীবনের সব অপকর্মের উপরে যদি লজ্জিত হয়ে যায় গো, আর যদি বলে মালিক রে এমন একটা গুনাহ করছি, আল্লাহ আমার গুনার দিকে তাকাইলে মাফের কোনো আশা নাই সেটাও জানি, আল্লাহ মাফ পাবো না এটাও জানি, কিন্তু আমি জানি তোমার দয়া মায়া বেশি। আল্লাহ তামাম জিন্দিগির গুনার বোঝা লইয়া আপনার সামনে হাজিরা দিছি। মানুষ ঘুমায়া গেছে, স্ত্রী পুত্র লইয়া মানুষ ঘুমায়, বনের পশু পাখিরাও ঘুমায়। আল্লাহ আপনার গুনাহগার বান্দা গুনার কারণে বিছানায় ঘুমে ধরে না, জাহান্নামের ভয়ে। আল্লাহ আমি যে গুনাহ করছি গো মালিক, এই গুনার খবর যদি আমার মা জানে, সন্তান বলে স্বীকার করবে না। আমার গুনার ব্যাপারে যদি বাবা জানে, বাবা সন্তান বলে স্বীকার করবে না। আমার গুনার ব্যাপারে যদি আমার স্ত্রী জানে, স্বামী বলে স্বীকার করবে না। আমার গুনার ব্যাপারে যদি আমার সন্তান জানে, আমার সন্তান বাবা বলে ডাকবে না। এমন ভাবে গুনাহ করছি আল্লাহ তুমি আমার ব্যাপারে জানো, এরপর সব মানার মর্যাদা দিছ। মালিক রে, গোপনে গুনাহ করছি, তুমি মালিক আর আমি ছাড়া কেউ জানে না। আল্লাহ তোমার বান্দার সব গুনার উপরে লজ্জিত, আমারে মাফ করে দাও। এইভাবে যদি কোন বান্দা বান্দি কান্দে গো, কোন বান্দা বান্দি যদি এইভাবে কান্না শুরু করে দেয়, কানতে কানতে বান্দা যদি চোখের পানিটা ছেড়ে দিয়া কান্না শুরু করতে পারে, আল্লাহ বলেন ফেরেশতারা রে, আমি জানতে চাই আমার বান্দা কেন কান্দে, বান্দার কান্নার কারণটা কি? আমার রহমতের মধ্যে জোশ উঠে গেছে, বান্দা কেন কান্দে? জিবরাইলরা বলেন, ফেরেশতারা বলেন, মালিক আপনার বান্দা কান্দে জাহান্নামের ভয়ে কান্দে। আল্লাহ জিগায়, আমার বান্দা কি জাহান্নাম কোনোদিন দেখছে? না মালিক, কোনোদিন জাহান্নাম দেখে নাই। বান্দা কেন কান্দে? বলে জান্নাতের আশায় কান্দে। এ আমার বান্দা জান্নাত দেখছে নি? ফেরেশতারা বলেন না মালিক, জাহান্নামও দেখে নাই, জান্নাতও দেখে নাই, তাহলে কেন বান্দা কান্দে? আল্লাহ জাহান্নাম দেখে নাই, জাহান্নাম দেখে নাই। ওলামায়ে কেরামদের বক্তব্য শুই না, আলেমদের মুখে কথা শুই না, জাহান্নামের প্রতি তার ভয় ঢুকছে, জান্নাতের প্রতি তার আশা ঢুকছে। এই কারণে আপনার বান্দা বিনাইয়া বিনাইয়া গভীর রজনীতে কান্দে। আপনি মাফ না করলে কোনো উপায় থাকবে না। আল্লাহ আপনার বান্দাকে আপনি মাফ করে দেন। ফেরেশতারা যখন বলতে থাকবে, রব্বি কারীম বলে ফেরেশতারা শুন, আমার বান্দা জাহান্নাম দেখে নাই, আমার বান্দা জান্নাত দেখে নাই, আমার বান্দা জাহান্নাম দেখে নাই, কিন্তু বান্দা কান্দে গো জান্নাত আর জাহান্নামের ভয়ে। ওয়াদা দিলাম সাক্ষী তা ফেরেশতারা, আমার বান্দার চোখের পানি নাকের ডগায় আসার আগে আগে আমার বান্দার সমস্ত জিন্দেগির গুনাহ মাফ করে দিলাম।
একটা জবান বন্ধ রাখবেন, আল্লাহু আকবার। এই ইমানের আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এই পিছনের বায়ারা জুড়ে কোন আল্লাহু আকবার। রব্বে কারীম বলেন, গুনাহগারের গুনার জন্য যদি চোখের পানি ফালায়, আর চোখের পানিটা গড়াইয়া গড়াইয়া নাকের ডগায় আসার আগে আগে বান্দার জিন্দেগির গুনাহ কিন্তু আমি মাফ করে দেই। এ যুবক ভাই, আবারও বলছি, আল্লাহ বলেন যদি ঈমান থাকে, যদি ঈমান থাকে, গুনাহ যদি সাগরের দরিয়া পর্যন্ত হয়, আর এই গুনার জন্য যদি বান্দা লজ্জিত হয় রে, আমার আল্লাহ বলেন লজ্জিত হওয়ার কারণে, চোখের পানি জড়ানোর কারণে আমি আল্লাহ আমার বান্দার জিন্দেগির গুনাহ মাফ করে দিব, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ ক্ষমাশীল, মাফ করে দেয়। আল্লাহর নাম রহমান, দয়া মায়া বেশি, বান্দার চোখের পানি আল্লাহ বরদাস্ত করতে পারে না, মাফ করে দিবে, সন্দেহ নাই, গুনাহ মাফ করে দিবে। যদি গুনার মধ্যে শিরিক না থাকে, গুনার মধ্যে যদি শিরিক না থাকে রে, আল্লাহ বলেন মাফ করে দিব, কিন্তু শর্ত হলো গুনার সঙ্গে থাকতে হবে ঈমান। কথা হয় না? ঈমান যদি থাকে, এই ঈমান যদি থাকে গো, তাহলে গুনাহ মাফ করে দিবে। তাহলে ঈমান থাকতে হবে, কথা হয় না? আর যদি ঈমান না থাকে, নেক আমল থাকলে লাভ হইব, কথা হয় না? হ্যাঁ ভাই, এখানে কি সব বন্ধ করে দিছেন? এই কথা বলবেন পরে। এই তিন বক্স কি বন্ধ? টোটাল বন্ধ? এটার সাউন্ডটা কই? এখানে আওয়াজ পাইতেছি না কেন আমি? এখানে আওয়াজ দেন, এক সাইডে শুধু আওয়াজ পাই, এই সাইডের আওয়াজ দেন। বলুন শর্ত কি? ঈমান থাকতে হবে। এক নাম্বার হলো ঈমান, ঠিক আছে, এক নাম্বার হলো ঈমান। এখানে শর্ত আছে, এতগুলা গুনাহ মাফ করে দিবে, কিন্তু গুনার সঙ্গে থাকতে হবে কি? ঈমানের সঙ্গে যদি কিছু গুনাহ থাকে সেটা মাফ করে দিবে, কিন্তু আপনার ঈমান নাই। আপনি মক্কায় গিয়া নামাজ পড়লে কাম হইব নি? মক্কায় গিয়া যদি হাজী সাহেব নাম পালান কাম হইব? এই কথা কই না দি। মক্কায় গিয়া মক্কায় গিয়া হাজী নাম পালাইছেন, কপালের মধ্যে কালো একটা দাগ পালাইছেন, হাতে একটা তসবি লাগাইছেন, কিন্তু আপনি এত বড় আল্লামা, ভিতরে ঈমান নেই। চারি পয়সার কোনো কাজে আসবে? ঈমান যদি না থাকে, শুন দিলের কান লাগায় শোনো, ইমানটা যদি না থাকে, ইমানটা যদি না থাকে রে, ইমান যদি না থাকে সাবধান, গুনাহ করলে আল্লাহ বলেন ইমান থাকলে গুনাহ মাফ করে দিব, কিন্তু ইমান না থাকলে হাজার হাজার নেক আমল করলেও কোনো কাজে আসবে না, জাহান্নাম থেকে কেউ বাঁচাইতে পারবেও না। কথা কয় না? এই জন্য ইমানের পরীক্ষা।
ইমানের পরীক্ষা দিতে হবে। ইল্লাল্লাযীনা আমানু, ইল্লাল্লাযীনা আমানু, ইমানদারকে ইমানের বয়ান করে আল্লাহ। যুবক ভাইরা আমার, আমাদের মধ্যে অনেক সময় ইমানের পরীক্ষা আসে, যেমন বর্তমানে ফিলিস্তিনের উপরে ইমানের পরীক্ষা শুরু হয়েছে। আল্লাহর কসম, আল্লাহর কসম, এটা শুধু ফিলিস্তিনের জন্য নয় গো, বিশ্বের সমস্ত মুসলমানদের প্রাণের দাবি হলো আল আকসা। এটা কি আমাদের দাবি না সবার দাবি? এক হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনটা দোয়া করেছিল, এর মধ্যে একটা হলো আল্লাহ তুমি আমাকে শ্রেষ্ঠ বিচারক বানাইও, আল্লাহ বানাইছে। দুই নাম্বার আমাকে শ্রেষ্ঠ বাদশা বানাইও, বানায়া দিছে। তিন নাম্বার হলো সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু। আল্লাহ রাব্বুল আলামিন বারাকনা হাওলাহু, এই আয়াতে আল্লাহ ব্যাখ্যা করেন, রব্বে কারীম বলেন বান্দা শুন, সুলাইমান নবী তিনটা দোয়ার মধ্যে একটা হলো আকসা নিয়ে দোয়া করছে। এই আল আকসা মসজিদের যতগুলো এরিয়া আছে সবগুলা এরিয়ার মধ্যে পুরাটাই হলো বরকত। সুবহান, এই জায়গাটা বরকতে ভরপূর্ণ। আর সুলাইমান নবী দোয়া করছে, আল্লাহ কোন বান্দা যদি, কোন বান্দি যদি আল আকসা মসজিদে নামাজ পড়ে, জীবনের গুনার জন্য তওবা করে, মালিক গো তুমি বান্দাটাকে নিষ্পাপ বানায়া বাড়ির দিকে ফিরায়া দিও। জোরে কোন সুবহানাল্লাহ। এখন বলুন, এই আকসা মসজিদ শুধু ফিলিস্তিনের না আমারও আপনারও? কথা হয় না। এই জন্য গোটা বিশ্বের সমস্ত মুসলমানদের ঐক্যবদ্ধ হইয়া এক হইয়া আল আকসা মসজিদের জন্য প্রয়োজনে যদি বর্ডার খুলে দেয় আমরা যুদ্ধের জন্য প্রস্তুতি নিব ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর। আল্লাহর মুসলিম, আল্লাহর মুসলিম, দিয়াছি তো রক্ত, দিয়াছি তো রক্ত, বিশ্বের মুসলিম। নারায়ে তাকবীর। আলেম উলামা যেখানে।
এ যুবক ভাই, আল আকসা মসজিদ আপনি আমার ইমানের দাবি, ইমানের দাবি। যদি এই ব্যাপারে কোনো মানুষ কোনো মানুষ যদি ফিলিস্তিনের বিপক্ষে যায়, আল আকসা মসজিদের বিপক্ষে যায়, আল্লাহর কসম একটা সেকেন্ডও তার ইমান থাকবে না।
এক কথাগুলি দিলের কান লাগায় শুনেন। আল আকসা মসজিদ আমাদের ইমানের দাবি। ফিলিস্তিনের উপরে পরীক্ষা শুরু হয়ে গেছে এবং তারা রক্ত দিতেছে, ঠিক কিনা? শুধু রক্ত দেয় না, বাচ্চা কাচ্চাদের রক্ত পর্যন্ত ঝরতেছে জমিনে। কথা কয় সাউন্ড আবার কমাইছেন, এই সাইডে সাউন্ড আবার। আল আকসা মসজিদের ভিতরে পুরাটা এরিয়া গলা বরকতপূর্ণ। আর ফিলিস্তিনরা এই মসজিদকে টিকায় রাখার জন্য প্রতিনিয়ত প্রতিনিয়ত তাজা রক্ত দিয়া এই বেঈমানদের সঙ্গে ইমানের পরীক্ষা দিতেছে। যুবক ভাইরা আমার, এই মাঝে মধ্যে মনে হয় গো ইমাম মাহদির আগমন শুরু হয়ে যাবে, লক্ষণ ভালো নয়। ইমাম মাহদির সৈনিক হওয়ার জন্য আমাদেরকেও রেডি থাকতে হবে, ঠিক কিনা? কারণ এমন একটা সময় আসবে ইয়াহুদিদের নাম নিশানাও এই জমিনে থাকবে না। আজকে গোটা পৃথিবী দেখেন, রাম বামগুলি লাল চামড়া কুত্তাগুলি কিন্তু সব এক হয়ে গেছে, ইয়াহুদিদের পক্ষ নিয়েছে, ঠিক নেই? কিন্তু আফসোসের ব্যাপার হলো রে, কপালটা আমাদের এত খারাপ, গোটা বিশ্বের মুসলমানরা এখনো এক হইতে পারলাম না। আরব দেশগুলা যদি এক হইত আর যদি একটা হুঙ্কার দিত আমেরিকা তোদেরকে আমরা তেল দিব না, সব আমেরিকা সোজা হয়ে যেত। তলে তলে আমেরিকার পা ছাড়তেছে আমাদের মুসলমানরা। বদরের যুদ্ধে তিনশো তেরো জন ছিল, কয়জন? তিনশো তেরো জন এক হাজার অস্ত্র বাহিনীকে একেবারে জায়গা সাইজ করছে। আজকে গোটা পৃথিবীতে আড়াইশো কোটি মুসলমান, কত কোটি? আড়াইশো কোটি মুসলমান, কয়েক লক্ষ ইহুদির সঙ্গে আমরা পারতেছি না। তার মানে মুসলমান আড়াই কোটি, বদরের তেরো জন তিনশো তেরো জন ইমানদারের মতো মুসলমান হতে পারি নাই। কথা হয় না? যে জাতি যে জাতি একজন ষাট লক্ষ সোলজারের সঙ্গে যুদ্ধ করেছে। আপনারা যদি ইতিহাস পড়েন, ইতিহাস যদি আপনারা পড়েন তাহলে পাইবেন ষাট হাজার সোলজার বাহিনী অস্ত্র নিয়ে আসছে, একজন ব্যক্তি যখন হুঙ্কার দিছিল ষাট হাজার পালাইবার রাস্তা পাইছে না। মুসলমান জাতি তার ইতিহাস ভুলে গেছে, তার ইতিহাস ভুলে গেছে। এক ব্যক্তি বাঘ একটা আনছে, ছোট বাঘ, রাস্তার থেকে তুকাই আনছে, এটারে আনছে, এটারে দুধ টুধ খাওয়াইয়া নিজেই ফালা শুরু করছে। তো তার কিছু বকরি ছিল, রাত্রের বেলায় বকরির লোকে দেয় বাঘরে তাকার লেগে।
বাঘে এই ছোট বাচ্চা বাঘ তো বকরি বকরির লগে থাকতে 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 তার এমন একটা অবস্থা হয়েছে, বকরির লগে সে আস্তে আস্তে বড় হইতে শুরু করছে। বকরির লগে বড় হইতে হইতে এখন বকরির সঙ্গী সে দিন কাটাইতেছে, বড় হয়ে গেছে। এখন বকরি এ তারে গুতা দেয়, আরেক বকরি এ পিছনে গুতা দেয়, আরেক বকরি সামনে গুতা দেয়। গুতা দিল সে, তার কোনো প্রতিবাদ নাই, শরীরে কোনো তার রাগও নাই, কারণ এই বাঘ তার ইতিহাস ভুলে গেছে। বাঘ তার কি হয়েছে? ইতিহাস ভুলে গেছে। ছাগলের মেলো থাইকা ছাগলের খাসলত তার ভিতরে ঢুকে গেছে। কিন্তু মুসলমান লাল চামড়া কুত্তাগুলি আর মুনাফিক রামবামদের মাঝখানে জীবন যাপন করে, আমাদের ইতিহাস আমরা ভুলে গেছি। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনাকে রাসূল সেনাপতি বানাইছেন এক যুদ্ধের। তো যুদ্ধের সেনাপতি বানাইয়া পাঠাইছে। তখন আবু উবাইদা ইবনুল জাররাহর ইমামতিতে ফজরের নামাজ শেষ হইছে। নামাজ শেষ হওয়ার পরে সালাম ফিরাইয়াই দেখে ষাট হাজার সোলজার বাহিনী পিছনে খাড়া। সুবহানাল্লাহ, কয় হাজার? ষাট হাজারের যিনি সেনাপতি, ওই বেঈমান তখন হুঙ্কার দিতেছে, হ্যাঁ মুসলমানরা তোমরা কোথায়? তোমরা নাকি যুদ্ধ করে জান্নাতে যেতে চাও? তাহলে আজকে আসো, তোমাদেরকে জান্নাতে পাঠায় দিই। বলুন দেখি, সম্মানজনক না টিটকারি? টিটকারি। বেঈমানরা মুসলমানদেরকে টিটকারি করতেছে, তোমরা শুনছি যুদ্ধ কইরা শহীদ হইলে নাকি তোমরা জান্নাতে যাও, আসো তোমাদের কাছে জান্নাতে পাঠাবো। টিটকারি করতেছে। টিটকারি যখন শুরু করছে তখন আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি চুপ কইরা নামাজের মুসল্লায় বসে রয়েছে। বারবার বেঈমানরা রাখতেছে, আসো আজকে তোমাদেরকে জান্নাতে পাঠাবো। আবু উবাইদা ইবনুল জাররাহ বলেন যে আমার সঙ্গে যারা আছে এদের মধ্য থেকে একজন দাঁড়াও, যে একজন লোকই ষাট হাজার লোককে একটা দৌড়ানি দিবা। একজন সাহাবী দাঁড়ায় বলেন, হুজুর আমাকে অনুমতি দেন, ষাট হাজার আমি দৌড়াবো। আবু উবাইদা ইবনুল জাররাহ বলেন, বসো মিয়া, আরেকজন দাঁড়াও। তো আরেকজন দাঁড়াইছে, হুজুর আমাকে অনুমতি দেন। আবু উবাইদা ইবনুল জাররাহ বলেন, আপনিও বসেন। আরেকজন দাঁড়াইছেন, তো আপনিও বসেন। আরেকজন দাঁড়াইছেন, তো আপনিও বসেন। পাঁচ নাম্বার একজন দাঁড়াইছেন, ওনার নাম হলেন খালেদ বিন ওয়ালিদ। সুবহান, খালেদ বিন ওয়ালিদ যিনি আল্লাহর তরবারি বলা হয়, কথা বুঝতেছেন? খালেদ বিন ওয়ালিদ যখন দাঁড়াইছে তখন আবু উবাইদা ইবনুল জাররাহ বলেন যে আমি আপনারই তালাশ করতেছিলাম, আমি চাচ্ছিলাম যে আপনি কখন দাঁড়াবেন, এটাই আমি তালাশ করতেছি।
তখন উনি বললেন যে আপনি এদেরকে কি, এদের সাথে কি আপনি মোকাবেলা করতে পারবেন? খালিদ বিন ওয়ালিদ বলেন, হ্যাঁ পারবো তো। তখন যিনি সেনাপতি আবু উবাইদা ইবনুল জাররাহ, উনি বলেন, আপনাদের ষাট হাজার প্রশিক্ষণপ্রাপ্ত সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধ করবেন, একা দৌড়ানি দিবেন, কিসের ভিত্তিতে? আমাকে একটু আগে বুঝান, তারপর আপনি দৌড় দেন। এটা সাধারণ কথা? আপনারা মনে হয় এখানে সব মানুষ তরবারি নিয়ে আসছেন, আমি একটা তরবারি নিয়ে যদি কই সবগুলার একলা দৌড়াবো, মানে আমার একজনে জিজ্ঞেস, আপনি তো সবগুলোর একলা দৌড়াবেন কিসের ভিত্তিতে, কি এবিলিটি আছে আপনার? আপনার তো স্বাস্থ্য ভালো না, তো দৌড়াবেন কেন? প্রশ্ন আইবনি। তো খালিদ বিন ওয়ালিদকে বললেন যে আপনি যে এরা দৌড়ানি দিবেন, কিভাবে দিবেন, কিসের ভিত্তিতে দিবেন, যুক্তি কি, আমার একটু বোঝায় না। যাকে আল্লাহর তরবারি বলা হইত, হ্যাঁ, উনি বললেন যে সেনাপতি সাহেব, ষাট হাজার কেন, ষাট লক্ষ যদি আমার সামনে থাকে আমি পড়ুয়া করি না। তা লিল্লাহে তাকবীর দেন, লিল্লাহে তাকবীর।
ইহুদিদের চামড়া, ইহুদিদের চামড়া, ইসলামের দুশ্মনেরা, ইসলামের দুশ্মনেরা, আমার দুশ্মনেরা, দুনিয়ার মুসলিম রক্ত।
সম্মানিত সুধী, যখন এই কথা বলতে লাগলো যে ষাট হাজার কেন, ষাট লক্ষ হলো আমি পড়ুয়া করি না, আবু উবাইদা ইবনুল জাররাহ বলেন, হ্যাঁ খালিদ বিন ওয়ালিদ, তুমি এত বড় সাহস নিয়ে সামনের দিকে যাইবা, আমার একটু বোঝায়া যাও, ষাট লক্ষ হইল তুমি পড়ুয়া করো না, কারণটা কি?
থাকবে।
তা কি আছে তোমার কাছে, কিভাবে তুমি দৌড়ানি দিবা? প্রশ্ন হইতে পারেনি, কথা হয় একটু রিবাব, একটু রিবাব, শ্বাসটা টানতেছে, শ্বাসটা টানতেছে। উনি বলেন ষাট হাজার কেন, ষাট লক্ষ হলেও আমি পড়ুয়া করি না রে। জিজ্ঞাসা করলো কিসের ভিত্তিতে? বলে শোনো, যার ভিতরে ঈমান আছে সে হলো জিন্দা। যার ভিতরে ঈমান আছে সে কি? ঈমান যার ভিতরে আছে সে হলো জিন্দা, যার ভিতরে ঈমান নাই সে হলো মুর্দা। আমার ভিতরে তো ঈমান আছে, সুতরাং আমি জিন্দা। জিন্দার সামনে যদি এক লক্ষ মুর্দা থাকে কোনো বিষয় কথা হয় না। কি যুক্তি দিছে? কারণ আমার ভিতরে ঈমান আছে গো, আর ষাট হাজার সোলজারের কাছে ইমান নাই, তাই আমার কাছে তারা হলো মরা, আমি একা জিন্দা। একা জিন্দা একটা লোক ষাট লক্ষ মানুষকেও পরোয়া করে না। এই খালেদ বিন ওয়ালিদ হাতে তরবারি লইয়া ষাট হাজার সোলজারের মাঝখানে একটা দৌড় মারছে। দৌড় যে মারছে, এক দৌড়ে ধুলা উড়াইয়া ভিতরে ঢুকে গেছে। ওনার সাথে আরো কয়েকজন সাহাবী দিয়া দিছে উনি। আবু উবাইদা ইবনুল জাররাহ বলেন, আপনাকে আরো কিছু বাহিনী দিয়া দিলাম, ষাট জন বাহিনী দিয়া দিলাম, এরা হইল ষাট হাজার। আর সাহাবী